আসিয়াছি পরকাছে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের দশা এবং দিশা দুটোকে পরিবর্তন করায় মারভূমি মহাশক্তি আশ্রম। মারভূমি মহাশক্তি আশ্রম ডেকে ডেকে পার করে দেয়। মারভূমি মহাশক্তি আশ্রম বলে কে আছিস কোথায়, তোরা আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হারাস নেহালায়, ও জীব হেলাস নেহালায়। যাই হোক, আমি প্রত্যেকটা সময় মানুষকে বলি, প্রত্যেকটা সময় আমাদের আজকে যে সেবার কাজ প্রত্যেকটা গ্রুপ থেকেই করছে। এত অনবদ্যতার দাবি, যেহেতু অম্বুবাচী মহোৎসব চলছে, আর অম্বুবাচী মহোৎসবে আমি সারাদিন রান্না করছি আমার বাচ্চাদের জন্য, বিধবা মেয়েদের জন্য, মায়েদের জন্য, তারা যাতে বসে প্রসাদ পেতে পারে। বামাকালীর মহাভোগ সমস্ত দুর্ভোগ, যন্ত্রণা, সমস্ত কষ্ট থেকে মানুষকে লাঘব করবে, সমস্ত বিপদ থেকে মানুষকে উদ্ধার করবে। সেটা কিন্তু আমি বারবার করে প্রত্যেককে বলবো অবশ্যই করে, যাতে প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারে। এটা কিন্তু আমাদের মূল লক্ষ্য, আমাদের মূল লক্ষ্যকে মানুষকে ভালো রাখা। আজকে আহ প্রত্যেকটা জায়গায় কর্মকাণ্ড হচ্ছে। আমাদের দানবীর পাপিয়ার নেতৃত্বে আমাদের বিরাটি আশ্রমে আহ খুব সুন্দর, খুব সেবা পরায়ণতা ভাবে আহ যে অম্বুবাচীর উৎসব পালন হচ্ছে। অ্যাডমিনদের মধ্যে আমি দেখলাম ভীষণই ভালো, চোখে পড়ার মতন। হাওড়াতেও হয়েছে। এবং সর্বোপরি আমাদের প্রত্যেকটা কাজ এত সুন্দর নৈষ্ঠিক সেবা করে গতদিনকেও দানবীর করেছে বিরাটিতে। এবং সেবাই আমাদের ধর্ম, আর এটাই অব্যাহত থাকুক। এবং মানুষের কাজ চলছে, মানুষের কাজ চলবে, মানুষের কাজ বর্ধমানেও হয়েছে, আজকে বর্ধমানেও হয়েছে, প্রচুর সংখ্যক মানুষ সেখানে প্রসাদ পাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, প্রত্যেকটা অ্যাডমিনের নেতৃত্বে জায়গায় জায়গায় মানুষ প্রসাদ পাচ্ছে এবং মেয়েরা মায়েরা আমার ভালো আছে, এটা সবচেয়ে বড় কথা।
সুধা সরকার, সুধা সরকার প্রত্যেকবার করেন, সুধা সরকারের প্রত্যেকবারই আমি নিজে রান্না করে পাঠিয়েছি ওখানে, এবং খুব সুন্দর একটা খুব আত্মিক আত্মিকভাবে একটা উজাড় করে দেয়া সেবা পরায়ণতা ভাব একদম দেখলাম আমি, খুব সুন্দর আমাকে দেখাচ্ছিল আমাদের কর্তৃপক্ষ। আমাদের আহ নীলাব্জর দেখলাম খুব সুন্দর আত্মিক কর্মকাণ্ড, খুব সুন্দর প্রত্যেককে একটা আত্মিক করে দিয়েছে। আমাদের ভাস্করকে দেখলাম খুব সুন্দরভাবে কাজ করছে, মানুষের কাজ করছে। প্রত্যেকটা জায়গায় আমার রান্না গেছে, আমি নিজে হাতে রান্না করে পাঠিয়েছি দক্ষিণ কলকাতায়, নিজে হাতে রান্না করে পাঠিয়েছি হাওড়ায়, নিজে হাতে রান্না করে পাঠিয়েছি বিরাটিতে, নিজে হাতে রান্না করে পাঠিয়েছি বিধাননগর বারাসাতে, এবং প্রত্যেকটা জায়গাতেই, এবং বর্ধমানেও তাই, বর্ধমানেও তাই প্রচুর মানুষ সেখানে প্রসাদ পেয়েছে। আর অম্বুবাচী সেবা কর্ম মা রূপময়ী মহাশক্তি আশ্রমের প্রত্যেকটা জায়গা থেকে খুব সুন্দর এবং খুব আত্মিক। আমরা মনে করি সেবাই আমাদের পরম ধর্ম, আমরা সেবাকেই করতে চাই, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম পদ নয়, পতাকাকে বিশ্বাস করে, পদ নয়, আমরা পতাকায় বিশ্বাস করি। তাই মা রূপময়ী মহাশক্তি আশ্রমের প্রত্যেকটা জায়গা থেকে, প্রত্যেকটা জায়গা খুব সুন্দরভাবে সেবা চলছে, আরো সুন্দরভাবে চলুক, আরো সুন্দরভাবে প্রত্যেক জায়গায় চলবে। এবং হ্যাঁ, বলতে ভুলে গেলাম, আমাকে কর্তৃপক্ষ দেখালো বিশেষভাবে আজকে সম্রাট এবং বৈশাখী এত সুন্দর আত্মিক করে ত্রিপুরাতে আজকে হয়েছে, একটু আত্মিক আছে, খুব আন্তরিকভাবে নিজে হাতে পরিবেশন করছে, আমায় দেখা দেখালো, নিজে হাতেও পরিবেশন করছে, বৈশাখী একটু করে, মানুষের জন্য একটু করে। আর ভালো লাগছে যে আমার প্রতিনিধিরা তাদেরকে দিচ্ছে, আমার প্রতিনিধি যারা আছে, যারা জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের ধ্বজা উড়িয়ে চলছে, তারা নিজেরাই সেবাযজ্ঞে মেতে উঠেছে। এটা খুব সুন্দর, খুব বড় কাজ। আমি বলবো কাজ এইভাবে এগিয়ে চলুক, প্রত্যেকটা মানুষ ভালো থাকুক। আগামী দশই জুলাই গুরু পূর্ণিমা, আগামী দশই জুলাই গুরু পূর্ণিমা মহোৎসব। যারা নতুন দীক্ষা নিতে চাইছে, যারা নতুন দীক্ষা নিতে চাইছে তাদের সময় দুপুর দেড়টা। যারা নতুন দীক্ষা নিতে চাইছে তাদের সময় দুপুর দেড়টা। কালো ছাড়া যে কোনো রঙের পোশাক পরে আসা যাবে। তার আগে নাম নথিভুক্ত করতে হবে, আমরা ডিটেলস সব পাঠিয়ে দেবো। দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষা, দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষা বিকেল পাঁচটা থেকে, বিকেল পাঁচটা থেকে দ্বিতীয় এবং তৃতীয় দীক্ষা বিকেল পাঁচটা থেকে। আর সর্বসাধারণ যারা গুরু পূর্ণিমায় গুরু দর্শন করতে চাইছে, রাত্রে আটটা থেকে গুরু পূর্ণিমায় গুরু দর্শন হচ্ছে। আগামী দশই জুলাই গুরু পূর্ণিমা মহোৎসব। আর গুরু পূর্ণিমা মহোৎসবকে কেন্দ্র করে মা রূপময়ী মহাশক্তি আশ্রমে মহাপ্রসাদের আয়োজন রয়েছে, মহাপুজোর রয়েছে, কর্মকাণ্ড প্রত্যেক বছরের ন্যায় বছরেও। আমি প্রত্যেককে বলবো, আমি প্রত্যেককে ভালো থাকুক। I am big fan of your নামটা পড়তে পারলাম না, আমি চলে গেল, এত পরপর চলে যাচ্ছে। সীমা দে, মাগো তুমি আমার সোনামা, প্রত্যেকের আমি সোনামা, তুমি আমার খুব সোনা মেয়ে, আমার মেয়েরা মা মেয়েগুলো ছেলেগুলো আমায় খুব ভালোবাসে। কৃতিকা সেন, Rupomayee Ma, হ্যাঁ খুব ভালো থেকো তোমরা প্রত্যেকেই। প্রত্যেককে বলবো যারা লিখছে অনেক অনেক কষ্ট করে আমি প্রত্যেকের করি। মেদিনীপুরের নম্বর চেয়েছে, কেউ পাঠালো না মা, দয়া করে জানাবেন। দেবযানী, দেবযানী কি টাইটেলটা চলে গেল। মেদিনীপুরের নাম্বার কেউ দিয়ে দাও, যদি কেউ না দেয় তাহলে nine six seven four eight four one three double five অফিসে ফোন করো, অফিস তোমায় এই বিষয়ে সহায়তা করবে, অফিসের বিষয়ে তোমায় নিশ্চয়ই সহায়তা করবে। ঝুটন মল্লিক, জয় তোমার রূপময়ী, কত জবা কত গোলাপ, আমি খুব ভালোবাসি। আর ভরা অম্বুবাচীতে আমি আমার বাচ্চাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করি। আগামী দশই জুলাই সকাল ঠিক আটটা তিরিশ থেকে নটা চল্লিশের মধ্যে তোমার বাড়ির উত্তর দিকে যদি এটা রাখতে পারো, আর যদি সত্যি রাখতে পারো তাহলে তোমার জীবনে অনেক অশুভ কেটে যাবে, তোমার জীবনটা একটা রঙিন হয়ে উঠবে। কি করবে অবশ্যই করে বলবো। আহ মহুয়া মুখার্জি, তোমাকে খুব ভালোবাসি মাগো, একদম আমিও তোমায় খুব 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 ভালোবাসি, আমি তোমায় খুব খুব ভালোবাসি, ভীষণ ভালোবাসি আমার বাচ্চাদের। আহ মধুমিতা দে, তুমিও খুব ভালো থেকো, সুস্থ থেকো তুমি মা রূপময়ী। আহ বেশ বেশ, তুমিও খুব ভালো থেকো, অনেক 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 ভালো রেখো। আহ স্বপন আল্লাহ, জয় তোমার রূপময়ী মাগো, তুমি ছাড়া কিছুই বুঝবি না, তুমি যে আমাদের একমাত্র কলিযুগের দুর্গা। আমি একদম খুব সামান্য মেয়ে মানুষ, তোমাকে অনেক অনেক আশীর্বাদ, তুমি অনেক অনেক ভালো থাকো, অনেক অনেক। বাংলাদেশে চট্টগ্রাম থেকে যে জয় তোমার রূপময়ী, তোমায় প্রণাম, আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। ইন্দ্রজিৎ বিশ্বাস, এখন তো বাংলাদেশে নিয়মিত ওষুধ, নিয়মিত পরিষেবা চালু হয়ে যাচ্ছে। আবারও বাংলাদেশে যেমন আমাদের ওষুধ এবং এই একটু সমস্যা চলছিল, এখন থেকে নিয়মিত বাংলাদেশের মানুষ ওষুধ পাবেন। প্রত্যেকটা পরিষেবা এবং প্রকল্প আবার চালু হয়ে গেল। যোগাযোগ করবে আমার রত্নার সাথে, রত্না কাজ করে, রত্না কাজ করছে, রত্না কাজ করবে। মা তোমায় খুব মিষ্টি লাগছে দেবযানী সামন্ত, একদম একদম আমার মেয়েকেও খুব মিষ্টি লাগছে। আমার বাচ্চা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। শ্রাবণী কর্মকার, মা তুমি আমার সোনা মা, তোমাকে তুমি আমাকে আঁচলে আগলে রেখো। এসো এসো এসো, একদম আমার আঁচলে আগলে রাখছি একদম। আর আমি তোমাদের সত্যি সোনা মা, তুমি আমাদের আমার একদম সোনা মেয়ে। মা আমার মেয়ের আজ জন্মদিন, আশীর্বাদ করো। সুপর্ণা পাল, অনেক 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 আশীর্বাদ, অনেক আশীর্বাদ করছি একদম। দশভুজা দুর্গা মা আমার দেব বিজয়, একদম একদম, তুমিও আমার খুব আদরের ছেলে বাবু, একদম একদম। প্রত্যেকে আমি অনেক জানি, আমার বাচ্চারা অনেক আশা করে লেখে, আমি খুব চেষ্টা করি প্রত্যেকের জন্য বলতে প্রত্যেকের জন্য, কারণ আমার বাচ্চা আমি ছাড়া কিছু বোঝে না, আমিও আমার বাচ্চা ছাড়া কিছু বোঝি না। যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হচ্ছে তোমার প্রসপারিটি, তোমার আটকে থাকা কাজ, তোমার ভাগ্যের উদয় হয়ে যাবে দশই জুলাই। দশই জুলাই যে টাইমটা বলে দিলাম, তুমি একটা উড়ন্ত ঈগলের ঈগলের মূর্তিটা ব্রাসের মূর্তি অর্থাৎ পিতলের মূর্তি হতে হবে, পিতলের মূর্তি হতে হবে, সেটার ডানা দুটো উড়ন্ত অবস্থায় থাকবে এবং কাঠের স্ট্যান্ডে থাকতে হবে। সেটাকে তোমার বাড়ির উত্তর দিকে রেখে দাও আর তুমি শুধু ম্যাজিক দেখতে থাকো। তোমার বাড়ির উত্তর দিকে উড়ন্ত ঈগল, যে ঈগলটা উঠছে, যার ডানাটা একেবারে ওড়া অবস্থায় রয়েছে, সে উড়ন্ত ঈগলের মূর্তি এটা পিতলের হতে হবে এবং অবশ্যই করে আমি বলবো এটা কাঠের স্ট্যান্ডের মধ্যে রাখতে হবে। সেখানে মারাত্মক একটা ভালো ফল পাবে, মারাত্মক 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 একটা ভালো ফল, যে কি পরিমাণ ভালো ফল তোমরা যারা রাখবে তারা পাবে। তবে দশই জুলাই টাইম আমি বলে দিয়েছি, সেই টাইমের মধ্যে রাখো, তোমাদের দুঃখ দুর্দশা অনেকাংশে কমে যাবে। চলে যাব মূল বিষয়, তার আগে বলবো अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो वो है eight seven two three one, eight seven two three one। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, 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 यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। इसका जितना हो सके सिर्फ रिकॉल करके जाओ। अगला दिन जिसका जन्मदिन है बा कोई खास दिन है बा कोई सेलिब्रेशन का दिन है, मेरा जो सुमंगल प्रकल्प का नंबर है उस नंबर पे नाम, गोत्र और अपना तस्वीर डाल दो, हम उसी के लिए कुछ प्रार्थना करेंगे, प्रार्थना करेंगे। आ আপনার কোন গানটা বলছো? আমি আঁচল, আঁচলের গানটা। আচ্ছা আচ্ছা, আমি বৃষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি सेफ जोन में है। A C L O R J U safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है सुबह सात दस बजकर सात बजे सात बजे सात बजकर दस मिनट से आठ बजकर चौवन मिनट तक, फिर दस बजकर उनचालीस मिनट से ग्यारह बजकर बारह मिनट तक, फिर पांच बजकर अड़तीस मिनट से शाम सात बजकर तेईस मिनट तक मिराकल मैजिकल टाइम है। और जो नेगेटिव टाइम दोपहर बारह से डेढ़ बजे तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I having positive relationship with saving money. I repeat, I have a positive relationship with saving money. माँ मुझे अपने आंचल में छुपा ले, গলে সে লাগা লে কি और মেরা কোই নেই। আগামী দিন রয়েছে ভাগবত রয়েছে, দেবী অম্বুবাচীর একটি দিন, আগামী দিন অন্তিম দিন, সেদিন শুরু হয়ে যাচ্ছে আমার যেদিনকে রক্তবস্ত্র জল দেওয়া হবে সেদিনও ভাগবত রয়েছে। জগন্নাথ দেবের রথযাত্রার দিন রয়েছে, যেহেতু আমাদের নবরাত্রি চলবে, জগন্নাথ লীলা কথাই আমি পাঠ করব। পরপর বিপত্তারিণী রয়েছে। আর কি বলবো? এই ফির ন সতাউঙ্গা কভি পাস বুলা লে গলে সে লাগা লে। ধরো ধরো আমাকে ধরো, জড়িয়ে ধরো আমাকে। कि और मेरा कोई नहीं, माँ मुझे अपनी आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। প্রত্যেকে লিখছে মা এই গানটা খুব শক্তি দেয়, খুব ভালো থাকুক প্রত্যেকে। আর আমি সবসময় আমার আঁচলে আমার বাচ্চাদেরকে সবসময় রাখি। আর আগামী ছাব্বিশ তারিখ তারা সিদ্ধেশ্বরী মহারানীজির অম্বুবাচী নিবৃত্তির মহা অভিষেক পর্ব, প্রত্যেকে চোখ রাখো ঠিক সকাল সাড়ে এগারোটায়। প্রত্যেকে চোখ রাখো, প্রত্যেকের দুঃখ যন্ত্রণা ঘুচে যাবে। আরো একবার বলি, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে হেলায় করো, শ্রদ্ধায় করো, ভক্তিতে করো, অবজ্ঞায় করো, জয় তোমার Rupomayee নামটা শুনলে আমি তার হৃদয় মাঝে উদয় হবো গো, তাকে রক্ষা করব। পৃথিবীর কোনো শক্তি নেই তার অনিষ্ট করে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি।